নাই।
উন্নয়নে হীড বাংলাদেশ কাজ করে।
বিশ্ব মাঝে বাংলাদেশের তুলনা যে নাই, উন্নয়নে হিট বাংলাদেশ কাজ করে সদাই। এই বিশ্ব মাঝে বাংলাদেশের তুলনা যে নাই, উন্নয়নে হিট বাংলাদেশ কাজ করে সদাই। ভাই রে ভাই, ভাই রে ভাই।
শোনেন শোনেন সুধীজন, শোনেন দিয়া মন, হীড বাংলাদেশ কাজ করে ভাই জানেন সর্বজন। এই হীড বাংলাদেশের জন্ম কিভাবে কোথায়, এই সব তথ্য দেব গানার সুরের মূর্ছনায়। মুক্তিযুদ্ধের কথা একবার করিব স্মরণ, পাক বাহিনীর হাত থেকে দেশ শতাধিক কর্মী নিয়ে হীড যাত্রা শুরু করে, দুই সহস্রাধিক কর্মী এখন হিডের পরিবারে। হাজার দশেক মানুষ ছিল হিডের অংশীজন, বারো লক্ষাধিক মানুষ করে হিডের সেবা গ্রহণ। প্রথমে কাজ শুরু করে দাকোপ শ্রীমঙ্গলে, বর্তমান বত্রিশ জেলায় অবিরাম কাজ চলে। দুইটি মাছ আর পাঁচটি রুটি দিয়ে মনোগ্রাম, ইঞ্জিলের এই ঘটনাটি হিডের মনোগ্রাম। দুইটি মাছ আর পাঁচটি রুটি দিয়ে মনোগ্রাম, ইঞ্জিলের এই ঘটনাটি হিডের মনোগ্রাম। সুপ্রিয় সুধী, হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম দিয়ে মনোগ্রাম, ইঞ্জিলের এই ঘটনাটি হিডের মনোগ্রাম। দেশের কিছু বড় এনজিও নাম বলবো না ভাই, পেছনে একজন অলিখিত মালিক দেখতে পাই। এই হিডের কোনো মালিক নাই রে শোনেন জনগণ, আর তো মানবতার সেবায় নিয়োজিত প্রতিষ্ঠান। আমার হিডের কোনো মালিক নাই রে শোনেন জনগণ, আর তো মানবতার সেবায় নিয়োজিত প্রতিষ্ঠান। এই হিডের জন্ম তথ্য মোরা গানে বলে যাই, হিডের সকল কর্মী সবার ভালোবাসা চাই। ভাই রে ভাই, ভাই রে ভাই, বিশ্ব মাঝে বাংলাদেশের তুলনা যে নাই,
উন্নয়ন দেশ কাজ করে সদাই। ভাই রে ভাই, ভাই রে ভাই।
হীড বাংলাদেশ শিক্ষার জন্য কি কাজ করে ভাই? শিক্ষা উন্নয়নের কথা আগে বলে যাই। গ্রামাঞ্চলে বয়স্কদের শিক্ষাদি ব্যবস্থা দিনে দিনে সবার মাঝে বাড়ছে যে ভাই আস্থা। বস্তির ছেলে মেয়েদেরকে স্কুলগামী করা, প্রতিটি শিশুর অধিকার স্কুলেতে পড়া। এম এম পি স্কুলের মাধ্যমে শিক্ষা গ্রহণ, এই ঝরে পড়া শিশু করে স্কুলে গমন। এতিম শিশু কারিগরি শিক্ষা পাবে ভাই, এই কাজের মধ্যে থাকলে তার আর কোনো চিন্তা নাই।
ইংলিশ মিডিয়াম স্কুলের ব্যবস্থা যে করা, দুই হাজার শিক্ষার্থী সেথায় করছে লেখাপড়া।
ও বয়াতি, বয়াতি, আমার কিন্তু একটা প্রশ্ন আছে।
কি প্রশ্ন আছে?
আমরা জানি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ালেখা করতে গেলে অনেক টাকা পয়সা খরচ হয়।
তা তো লাগে।
হীড বাংলাদেশের ইংলিশ মিডিয়াম স্কুলে দুই হাজার শিক্ষার্থী লেখাপড়া করে, তাহলে তো হীড বাংলাদেশ এখান থেকে অনেক টাকা আয় করে।
হ্যাঁ, তা তো করে।
আমার মূলত প্রশ্ন হলো, এই আয়ের টাকা দিয়ে হীড বাংলাদেশ করে টাকা?
কি? ও আচ্ছা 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 আচ্ছা, এটা ভালো প্রশ্ন। তাহলে শোনো, এই আয়ের টাকা দিয়ে হীড বাংলাদেশ কি করে? ইংলিশ মিডিয়াম স্কুলের উদ্বৃত্ত যত আয়, বস্তির শিশুর লেখাপড়ার কাজে হচ্ছে ব্যয়, হচ্ছে ব্যয়। আর IT শিক্ষার জন্য আছে কম্পিউটার সেন্টার। হিডের শিক্ষা কার্যক্রমে এগিয়ে আসুন ভাই, নিরক্ষর আর থাকবে না কেউ, গানে বলে যায় ভাই রে ভাই।
ভাই ভাই রে ভাই, বিশ্ব মাঝে বাংলাদেশের তুলনা যে নাই। উন্নয়নে হীড বাংলাদেশ কাজ করে সদাই, এই বিশ্ব মাঝে বাংলাদেশের তুলনা যে নাই। উন্নয়নে হীড বাংলাদেশ কাজ করে সদাই। ভাই রে ভাই, ভাই রে ভাই,
হীড বাংলাদেশ স্বাস্থ্য নিয়ে যে সকল কাজ করে, একে একে সকল তথ্য দেব সবার তরে। স্বাস্থ্য শিক্ষার পাশাপাশি জন্ম নিয়ন্ত্রণ, এসব বিষয় হীড করে জনসচেতন।
আর
কিশোর কিশোরীদের প্রজনন স্বাস্থ্য অধিকার, তাদের নিয়ে হয় প্রশিক্ষণ আর সভা সেমিনার। আঠারো বছরের আগে বিয়ে কভু নয়, বিশের আগে সন্তান নিলে জীবন ঝুঁকি রয়। আঠারো বছরের আগে বিয়ে কভু নয়, বিশের আগে সন্তান নিলে জীবন ঝুঁকি রয়।
এই যে এই যে এই যে এই যে।
প্রসূতি মায়ের দরকারি যে পুষ্টি,
দরকারি যে পুষ্টি, এই পুষ্টি বিষয় হীড বাংলাদেশ
ও রে পুষ্টি বিষয়হীন বাংলাদেশ রাখছে সদা দৃষ্টি।
রাখছে সদা দৃষ্টি। যক্ষা কুষ্ঠ ম্যালেরিয়া
ও রে যক্ষা কুষ্ঠ ম্যালেরিয়া নিয়ন্ত্রণে ভার।
নিয়ন্ত্রণে ভার, সরকারের পাশাপাশি হীড
ও রে সরকার।
যক্ষা কুষ্ঠ ম্যালেরিয়া নিয়ন্ত্রণ ভাই, সরকারের পাশাপাশি হীড কাজ করে সদাই।
কি
স্যানিটেশন নিশ্চিতকরণ, স্ল্যাব বিতরণ, আর্সেনিক নিরাময় করছে জনসচেতন। আর্সেনিকে ঝুঁকিপূর্ণ নোয়াখালী অঞ্চলে।
কার্যক্রমের অর্থায়নে আছে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন বলি সবার কাছে।
কারা?
এই দরিদ্র মানুষের ভাগ্য উন্নয়নই লক্ষ্য, বিকেএসএফ এর অর্থায়ন আর কর্মী আছে দক্ষ। বিকেএসএফ এর সাপোর্ট প্রোগ্রামে দরিদ্র মানুষ মনে সমৃদ্ধির এই আর এইচ এল স্মার্ট প্রকল্প ভাই, দারিদ্রতা থাকবে না আর গানে বলে যাই। ভাই রে ভাই, ভাই রে ভাই,
বিশ্ব মাঝে বাংলাদেশের তুলনা যে নাই, উন্নয়নে হীড বাংলাদেশ কাজ করে সদাই।
এই বিশ্ব মাঝে বাংলাদেশের তুলনা যে নাই, উন্নয়নে হীড বাংলাদেশ কাজ করে সদাই। ভাই রে ভাই, ভাই রে ভাই।
দিনে দিনে পৃথিবী তাপমাত্রা বাড়ার ফলে প্রাকৃতিক দুর্যোগ আসে, জানি তা সকলে। প্রাকৃতিক দুর্যোগ আসবেই, রোধ করা যাবে না, তবে মোকাবেলা করতে হবে মিলে সর্বজনা। তাই দুর্যোগ ব্যবস্থাপনায় প্রশিক্ষণের আয়োজন, দুর্যোগে ক্ষতি কমবে ভাই, বাঁচবে সবার জীবন।
আচ্ছা
ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাসের কালবৈশাখীর পূর্বে বাড়ির পাশে সারি ধরে গাছ লাগাতে হবে।
কি
দক্ষ স্বেচ্ছাসেবক টিমে হীড গঠন করিবে, চৌকিদার দফাদার আনসার নিরাপত্তা দেবে। উপকূল অঞ্চলে ঘূর্ণিঝড় থেকে রক্ষার হীড তৈরি করে বৃষ্টি সাইক্লোন শেল্টার।
এই যে এই যে এই যে এই যে প্রশ্ন আমার একটা আছে।
কি প্রশ্ন?
আমরা জানি আমাদের বাংলাদেশ দুর্যোগ প্রবণ দেশ, আর এই দুর্যোগের পরবর্তী সময় ত্রাণ সামগ্রী নিয়ে কিছু সুবিধাভোগী মানুষ তারা দ্বন্দ্ব কলহের সৃষ্টি করে, করে না?
ঠিক ঠিক,
করে। তাহলে আমার প্রশ্ন হলো, দুর্যোগ পরবর্তী সময়ে এই দ্বন্দ্ব কলহ রোধে এবং দুর্যোগের ক্ষতি সাধনে হীড বাংলাদেশ কি পদক্ষেপ গ্রহণ করে?
দারুণ প্রশ্ন। তাহলে এবারও বসেন, আমি একটু শোনাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে ভালো বলে ভালো বলে ভালো।
দুর্যোগ আর সামাজিক কাজে
বৈষম্য ভুলিয়া শিক্ষা নারী পুরুষ একসাথে মিলিয়া গঠন করা হয়, শোনেন সর্বজন, ওরে কমিটি গঠন করা হয়, শোনেন সর্বজন।
বুঝতে পার
এই বিশ্ব মাঝে বাংলাদেশের তুলনা যে নাই, উন্নয়নে হীড বাংলাদেশ কাজ করে সদাই। ভাই রে ভাই,
ভাই রে ভাই, তুলনা যে নাই, উন্নয়নে বাংলাদেশ কাজ করে সদাই। এই বিশ্ব মাঝে বাংলাদেশের তুলনা যে নাই, এই বিশ্ব মাঝে বাংলাদেশের তুলনা যে নাই। উন্নয়নে বাংলাদেশ কাজ করে সদাই। এই বিশ্ব মাঝে বাংলাদেশের তুলনা যে নাই, উন্নয়নে বাংলাদেশ কাজ করে সদাই। এই।
ধন্যবাদ।